আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক দেখুন, এই যে একটি মুরগি কুচে বসিয়েছি গত পরশু দিন, মূলত আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। যদিও আমি সচরাচর বলে থাকি যে আপনারা এই শীতের কালে বা শীত মৌসুমে, যেটি হচ্ছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, মূলত এই 3 মাস ডিম কুচে বসানো থেকে আপনাদেরকে বিরত থাকতে বলেছি অনেক ভিডিওতে। কিন্তু আপনারা এখন জিজ্ঞেস করতে পারেন, তাহলে আপনি কেন কুচে বসালেন? তো এটা সিম্পল একটা উত্তর হচ্ছে যে আমি মূলত এক্সপিরিয়েন্স পারপাস অনেক কিছু করে থাকি, ঠিক আছে। এটা হচ্ছে আমার থার্ড টাইম এক্সপিরিয়েন্স, ঠিক আছে। এবার শীতের মধ্যে বসিয়েছি, জানি না কি হবে, তবে আশা করছি ভালো কিছু হবে। যদিও আমি ডিমগুলো প্রথমে টেস্ট বা চেক করার সুযোগ পাইনি, সরাসরি বসিয়ে দিয়েছি। যেগুলো হচ্ছে আমি সাধারণত বীজ ডিম যেগুলো হয় সেগুলো আগে পরীক্ষা করে তারপর কুচে বসাই। কিন্তু এখন যেহেতু এই শীতের সময়, এটা কিন্তু আমার একদম পরীক্ষার উদ্দেশ্যে মুরগিটিকে কুচে বসানো, যেটি আমি আবারও বলছি আপনাদেরকে যে এই সময় বাচ্চা ফুটলে বা বাচ্চা ফুটে বের হলে তার কী কী ট্রিটমেন্ট করা যায় বা কী করলে আপনি বাচ্চাগুলোকে সেভ রাখতে পারেন, মূলত সেই উদ্দেশ্যে আমার এই মুরগিটিকে কুচে বসানো এবার। তবে জানি না কি হবে। তো যাই হোক, যেটি হচ্ছে যে সচরাচর আমি যেটি করে থাকি, ছাইয়ের মধ্যে এরকম একটি বড় গামলা বা বল যে যেটাই বলেন, তার ভিতরে ছাই দিয়ে মূলত মুরগিকে আমি বসিয়ে দিই। তো যাই হোক, মুরগিটি কিন্তু এবার আমার প্রথমবার, এটাও আপনাদেরকে বলি, এটাও কিন্তু একটা এক্সপেরিমেন্ট। সেটা হচ্ছে যে এই মুরগিটি আমি প্রথমবার কিন্তু কুচে বসিয়েছি, এর আগে কখনো কুচে বসাইনি। এর আগে একবার ডিম দিয়েছিল, কুচে হয়েছিল, সেবার সরিয়ে দিয়েছিলাম এবং এবার কিন্তু একে বসালাম। যেটা আমি সচরাচর বলে থাকি যে যদি কোনো মুরগির প্রথম ডিম দিয়ে থাকে তাহলে তাকে কখনোই কুচে বসাবেন না, কিন্তু যেহেতু এবার দ্বিতীয়বার ডিম দিয়েছে সেহেতু একে কুচে বসিয়ে দিলাম। তো দেখুন, মুরগিটির আকারটা কিন্তু ছোট এবং সঠিকভাবে কিন্তু এখনও বসতে পারেনি বা বসা শেখেনি, কেননা এটি আর ফার্স্ট টাইম। এজন্য আপনাদেরকে বলি যে এই প্রথম যদি কোনো মুরগি কুচে বসেন তাহলে এই ধরনের সমস্যা হয়। তো দেখুন, কিছু কিছু ডিম কিন্তু আগে থেকে বেরিয়েছিল, যেটা সে লক্ষ্যই করেনি। কিন্তু যদি কোনো এক্সপিরিয়েন্স বা অন্য মুরগি দিতাম তাহলে প্রত্যেকটা ডিম কোলের মধ্যে নিয়ে নিত, ঠিক আছে। এটি হচ্ছে এক্সপিরিয়েন্স মুরগির লক্ষণ বা করে থাকে। এই জন্য আপনাদেরকে বলি, প্রথম ডিম পাড়া মুরগি দিয়ে কখনোই কুচে বসাবেন না। তবে এবারের হ্যাচিং রেটটা ভালো হবে না, আমি এটা মোটামুটি শিওর, তবুও বলতে পারছি না। তবে আমার ধারণা অনুযায়ী যে এখানে হ্যাচিং রেট খুব ভালো একটা আসবে না। যদিও এখন উত্তরবঙ্গের প্রচণ্ড শীত, ঠিক আছে। এখন বর্তমানে আমার এরিয়াতে তাপমাত্রা প্রায় 10 থেকে 15 ডিগ্রির মাঝামাঝি, ঠিক আছে, ডিগ্রি সেলসিয়াস আর কি। এখন 10 থেকে 15 ডিগ্রি, শৈত্যপ্রবাহ মনে হয় চলছে। তো যাই হোক, কথা হচ্ছে যে আপনারা যেটি দেখছেন সেটি হচ্ছে এই মুরগিটি আমার সেকেন্ড টাইম ডিম দিয়ে বসিয়েছি। এবার দেখা যাক, 12টি ডিম আছে। আমি উঠাচ্ছি না এই কারণে, যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা, সে কারণে উঠালেই এর যে তাপটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু হয়তোবা আজকে, গতকাল বের হয়নি, আজকে হয়তোবা বের হতে পারে।
যেহেতু শীত বেশি এ কারণে কিন্তু মুরগি একটু বাহিরে কম যাচ্ছে। এরা কিন্তু জানে যে ডিমে কখন তাপ দিতে হবে বা কি পরিমাণ তাপ দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু খুব ভালো মতোই জানে, এটা প্রাকৃতিক নিয়ম। আপনি হাজার বললেও এরা শুনবেন বা শোনাতেও পারবেন না। আবার এখানে কিছু কিছু কোশ্চিন অনেকেই করে থাকেন যে ভাই আমার তো মুরগি কুচে আসে না, কুচে আসে না কেন? তো আপনাদের উদ্দেশ্যে আবারও বলছি যে এখন পর্যন্ত কোনো মেডিসিন আবিষ্কার হয়নি যেটি খাওয়ালেই আপনার মুরগির সাথে সাথে কুচে হয়ে যাবে, বিষয়টা এরকম না। এটি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক একটি বিষয়। যখন 10 থেকে 12টি 15টি ডিম দেবে তখন মুরগি অটোমেটিক কুচে হয়ে যাবে। তবে সব জাতের মুরগি কিন্তু কুচে হয় না, যেমন ফাউমি মুরগি বা লেয়ার মুরগি এগুলো কিন্তু কুচে হয় না, ঠিক আছে? এগুলো কিন্তু ডিম পাড়তেই থাকবে, পাড়তেই থাকবে। তো জাত আগে আপনাকে নির্ধারণ করতে হবে। যদি সঠিক জাত নির্বাচন করতে পারেন তাহলে মুরগি অবশ্যই ডিম দেওয়ার পরে কুচে হবে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।